আমাদের জীবনের বছরের প্রতিটা দিনই যদি একই রকম হতো, তাহলে কি আমরা জীবনের যে আলাদা আলাদা দিনের আলাদা আলাদা অনুভূতি আছে সেটা কি আমরা বুঝতে পারতাম? আমাদের কোনো দিন ভালো কাটে, কোনো দিন খারাপ কাটে, কোনো দিন আমরা সুস্থতা ফিল করি, কোনো দিন আমরা অযথাই অসুস্থতা ফিল করি। এই যে জীবনের এক এক দিনের এক এক ধরনের অভিজ্ঞতা, সেটাই তো ভালো, তাই না? প্রতিদিন একরকম গেলে কিন্তু ভালো লাগতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন তো দুপুরে রান্নাবান্না শেয়ার করি আপনাদের সাথে, তো ভাবলাম আজকে দুপুরে রান্নাবান্না শেয়ার করব না, আজকে সকালের নাস্তা আর বিকেলের নাস্তাটাই শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই ভাবছিলাম যে প্রচণ্ড গরম পড়েছে, কিভাবে আজকে রান্না করতে যাব। আজকে না, গত দুই দিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু আবার এটাও ভাবছিলাম যে আর কিছুদিন পরেই দেখা যাবে শীত পড়ে যাবে, তখন শীতের জন্য কম্বল থেকে কম্বল ছেড়ে বিছানা থেকে উঠতে ইচ্ছে করবে না, তাই না? তখনই ভাবছিলাম যে আসলে আমাদের জীবনের প্রতিটা দিন যদি শীত হতো বা প্রতিটা দিন যদি গরম হতো, তাহলে শীত গরমের যে আলাদা বৈশিষ্ট্য আছে সেটা আমরা বুঝতেই পারতাম না। তো যাই হোক, কথা বলতে বলতে নুডলস রান্না করে নিলাম সকালে খাওয়ার জন্য। আর এই যে আমার মহাপণ্ডিতি জাহির করলাম, মানে দুটো জিনিস বানিয়েছি আর কি গতকালকে, সেটা দিয়েই টেবিলটা একটু সাজানোর চেষ্টা করলাম। সকালের নাস্তা শেষ করেই বিকেলের নাস্তায় চলে এলাম। বিকেলের নাস্তায় আজকে একটু আলু পুরি বানাবো। তো আলু পুরির জন্য আলু ভর্তা করে আমি ময়দাটা আগেই মেখে রেখেছিলাম, আলুর পুরটাও আমি ভিতরে দিয়ে রেখেছিলাম। এখন জাস্ট একটু চাপ দিয়ে দিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা একদম মিডিয়াম লো হিটে ভেজে নিলেই সুন্দর মচমচা ভাজা হয়ে যায়, একদম হোটেলের মতো ক্রিস্পি হয়েছিল, মাশাআল্লাহ ফুলেছিল অনেক সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। যদিও আলু পুরির চেয়ে আমার ডাল পুরিটাই খেতে বেশি ভালো লাগে, কিন্তু সকালে যেহেতু সকালে না দুপুরের খাবারের সাথে যেহেতু আমি একটু আলু ভর্তা করেছিলাম, তাই আলু ভর্তাটা রেখে দিয়েছিলাম। আর তখনই মাথায় এসেছিল যে একটু আলু পুরি বানাবো, সাথে একটা ব্রেডও বানিয়েছিলাম, একটু পরেই দেখাচ্ছি। এখন দেখুন মাশাআল্লাহ পুরিগুলো কত সুন্দর ফুলকো হয়েছে। তো আমি প্রথমে দুইটা করে ভেজে নিচ্ছিলাম, শেষে তিনটা ভাজলাম, মানে মোট সাতটা পুরি ভেজেছিলাম আর কি। মানে এক কাপ ময়দাতে সাতটা পুরি হয়েছে। আমি তো আর জানতাম না কয়টা হবে, এক কাপ ময়দার খামির করেছি, পরে দেখি সাতটা হয়েছে আলহামদুলিল্লাহ। ময়দার ময়ানটা যদি ভালো হয় তাহলে পুরিগুলোও কিন্তু অনেক ভালো হয়। আর এই পুরিগুলো কিন্তু অনেকটা সময় পর্যন্ত ক্রিস্পি থাকে এবং যখন ক্রিস্পিনেসটা চলে যায় তখন কিন্তু নরম থাকে, একদম শক্ত রাবারের মতো হয়ে যায় না। তারপরে একটু সস দিয়ে পুরিগুলো খেয়ে নিলাম। আর ওই যে বললাম যে একটা রুটি বানিয়েছি, এটাকে কি রুটি বলে আমি জানি না, তবে এই রুটিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আমি মাঝে মাঝেই বানাই। তো উপরে একটু ত্রুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, ভিতরেও দিয়েছিলাম। তারপরে ওভেনে আমি দুই মিনিট মতো বেক করে নিলাম। আসলে মাইক্রো ওভেনে করলে দুই মিনিটে রুটি হয়ে যায়, ইলেকট্রিক ওভেনে হয়তো বা একটু বেশি সময় লাগে। তো আমার ইলেকট্রিক ওভেনটা অনেক দিন ধরে চালানো হচ্ছে না, যাই কিছু বানাচ্ছি মাইক্রো ওভেনেই বানাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।